হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও। ভিডিওটা হলো এই তো, এটা তো শ্রাবণ মাস পড়েই গেছে, তোমরা জানো সামনে ভাদ্র মাস। তো শ্রাবণ ভাদ্র দুটো মাস বর্ষাকাল, আর এই সময়টা শ্রাবণ মাসে প্রচুর মানে তাল ফুলুরি খায় সবাই। তাই আমিও ভাবলাম তাল ফুলুরি খাবো বলে আমি তাল কিনে নিয়ে এসেছি বাজার থেকে। আর সেই একটা না, একটা তিন তিনটে, তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে তিনটে তাল সাজানো আছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো গাছ পাকা তাল। দেখো কিনে নিয়ে এসেছি গাছ পাকা তাল। এটা দুদিন আগেই নিয়ে এসেছিলাম তালের ফুলুরি করবো বলে, কিন্তু করা আর হয়নি। আবার এই দুটো দেখে পছন্দ হলো, আজকে নিয়ে চলে এসেছি। তো দেখো দেখতেই বুঝতেই পারছো। আর তার সঙ্গে আর কি কি লাগে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে ময়দা নিয়ে এসেছি, এখানে নারকেল আছে, মৌরি নিয়ে এসেছি, সুজি, কলা, সব রকম কিছু একসঙ্গে রেখে দিয়েছি পুরো সাজিয়ে। এখানে দেখতেই পাচ্ছ, এইগুলো দিয়ে আমি তাল ফুলুরি বানাবো। আর কিছুটা রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? বলছিলাম বন্ধুরা তোমাদেরকে যে কিছুটা রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো। তো দেখো ইয়েটা ব্যাটারটা তো আমার মাখা হয়েই গেছে, শুধু আমার নারকেলটা দেওয়া বাকি ছিল। সেই নারকেলটা আমি কুড়িয়ে এখন এই ওপরে দিয়ে রেখেছি। আর এইদিকে গ্যাস ধরিয়ে গ্যাস ধরিয়ে আমি তেলটা বসিয়ে দিয়েছি কড়াইয়ে। দেখো কতটা পরিমাণ তেল দিয়েছি, এতটা তেল দিয়ে দিয়েছি। আরও যদি দরকার হয় তাহলে দেবো। আর এখানে মোটামুটি সমস্ত কিছু দিয়েই মেখে রেখে দিয়েছি, আর শুধু নারকেল দেওয়াটা বাকি ছিল। নারকেলটা দিয়ে এখন আমি ব্যাটারটাকে আরেকটু মেখে তারপরে ভেজে নেব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে আমি তাল ফুলুরিটা করি। আর একটু ভালো করে ব্যাটারটাকে আমি মেখে নিলাম নারকেলটা দিয়ে, একটু সামান্য তাল দিয়ে নিলাম। তালটা আমার অনেকটা রাখাই ছিল, পুরো গোটা তালটা লাগেনি, কিছুটা তাল আমি কাঁচা রেখে দিয়েছি বাটি করে ফ্রিজের মধ্যে। সেইখান থেকে আরেকটু তাল এখন আমি দিয়ে দিলাম আর নারকেলটা দিয়ে দিলাম। আর ব্যাটারটা আমি প্রথমেই ভালো করেই মেখে রেখেছিলাম, শুধু এখন নারকেলটা দিয়ে একটু ইয়ে করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কত সুন্দর হয়েছে, না নরম না শক্ত, মানে এত সুন্দর হয়েছে। দেখো কালারটা। আর এটা দিয়েই আমি এখন ফুলুরিটা ভাজবো। তো একটা দিয়ে দেখি আগে তেলের উপরে। তেলটা ভালোই গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেয়া মাত্রই কী সুন্দর হচ্ছে।
আর দেবো না, এ কটাই আগে ভেজে তুলে নিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ বড়া ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এই কড়ার মধ্যে যেটা আছে এটাই লাস্ট। আর একে একে সব বড়া আমি ভেজে এই যে থালার মধ্যে তুলে রেখেছি। দেখো এক থালা পুরো পুরো পরিপূর্ণ ভর্তি এক থালা বড়া হয়েছে। কত সুন্দর লাগছে দেখে তো বুঝতেই পারছো কালারটা এত সুন্দর লাগছে। এই কড়াটা নামিয়ে নিলেই আমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আর বন্ধুরা এই তাল ফুলুরি বড়ার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।